আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমরা বিগত 6 বছর যাবৎ concrete hollo block বা সিমেন্ট brick machine তৈরি করে আসছি। সেই 6 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বিভিন্ন তথ্য এবং বাস্তবমুখী দিক নির্দেশনা দিয়ে থাকি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্ন করেন কমেন্টের মাধ্যমে। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রিক্স ব্যবসা এবং মেশিনারি সম্পর্কে আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটিতে বর্তমানে দেখতে পাচ্ছেন সিমেন্ট brick machine এবং সিমেন্ট ব্রিকের প্রোডাকশন চলছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা একটি ভবিষ্যৎ ফ্যাসিলিটি সম্পূর্ণ ব্যবসার কথা চিন্তা করতেছেন, তারা অনায়াসে নিশ্চিন্তে সিমেন্ট ব্রিক ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। বর্তমানে কিন্তু কংক্রিট আইটেম এবং সিমেন্ট ব্রিকের চাহিদা ডে বাই ডে বেড়ে চলছে এবং এলজিডি, পিডব্লিউডি, গভর্নমেন্ট সহ সকল জায়গায় সিমেন্ট ব্রিকের চাহিদা প্রচুর। সো নতুন উদ্যোক্তা যারা আছেন, তাদের কাছে যথেষ্ট পুঁজি আছে, জায়গার সুব্যবস্থা আছে, ইলেকট্রিসিটির সুব্যবস্থা আছে, নিশ্চিন্তে আপনি এই ব্যবসাটায় বিনিয়োগ করতে পারেন এবং দীর্ঘ সময়ের একটি ব্যবসা, আপনারা দীর্ঘ সময় ধরে এই ব্যবসাটা পরিচালিত করতে পারবেন। বর্তমানে ব্রিক ফিল্ড 70% বন্ধের পথে এবং পর্যায়ক্রমে বন্ধ হয়ে যাচ্ছে। ব্রিক ফিল্ডের কোনো নতুন লাইসেন্স নবায়ন হবে না। সো নিশ্চিন্তে এই সিমেন্ট ব্রিক ব্যবসাটা আসতে পারেন এবং সকল প্রকার গাইডলাইন এবং মেশিনারিজ নিয়ে আমরা আছি আপনাদের পাশে। সিমেন্ট ব্রিক ব্যবসায় আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটি জায়গা সিলেক্ট করতে হবে, পর্যাপ্ত পরিমাণে একটি জায়গা সিলেক্ট করতে হবে যেখানে ইলেকট্রিসিটির সুব্যবস্থা আছে এবং রাস্তার সুব্যবস্থা আছে। এরকম একটি জায়গা সিলেক্ট করে আপনার পুঁজি নিয়ে আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনার চাহিদা অনুযায়ী মেশিন সিলেক্ট করব। দেন আপনার সাইট সুপারভিশন থেকে শুরু করে layout, machine installation, commissioning, running, train up, everything সব কিছু আমরা নিজেরাই করব। সো A to Z guideline আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনার ব্যবসাটা কীভাবে করবেন, ব্যবসা কীভাবে গ্রো করা যায়, রেশিও কীভাবে মেনটেন করা যায়, সব কিছু আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ারিং টিম করে দেবে। সো আপনি নিশ্চিন্তে এই ব্যবসা আগাতে পারেন। A to Z guideline নিয়ে আমরা আছি আপনার পাশে। আমরা বিগত 6 বছর যাবৎ বাংলাদেশের মার্কেটে অসংখ্য মেশিন দিয়েছি এবং বাংলাদেশে আমাদের এই মেশিনগুলো তৈরি হয়। এরকম সরজমিনে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য মেশিন, অসংখ্য ভেরিয়েন্টের, বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির, বিভিন্ন বাজেটের অটোমেটিক মেশিন রয়েছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যাদের বাজেট কম, তাদের জন্য আমাদের বাজেট ফ্রেন্ডলি মেশিন রয়েছে। কম বাজেটের মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে প্রাইমারি স্টেজে বিজনেস শুরু করার জন্য। সো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা সরাসরি আমাদের এই ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরিতে এসে আমরা কোন কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতেছি, কী ধরনের ম্যাটেরিয়ালস মেশিন ইউজ করতেছি, এগুলো সরজমিনে আপনি জাস্টিফাই করবেন। জাস্টিফাই করে মার্কেট প্লেসে আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট আছে। আপনি যদি ব্যবসা করতে চান, রানিং প্রজেক্ট দেখে আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন। সিমেন্ট ব্রিক ব্যবসাটা একটি ঝুঁকিমুক্ত ব্যবসা। এই ব্যবসায় সাধারণত কোনো প্রকার ঝুঁকি থাকে না। তবে আপনাকে মার্কেটে টিকে থাকতে হলে কোয়ালিটি এনশিওর করে বা কোয়ালিটি কম্পিটিশন করে মার্কেটে বিজনেস করতে হবে। সো কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করতে গেলে আপনাকে এমন একটি মেশিন নিতে হবে যে মেশিনটি আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট প্রোভাইড করবে এবং দীর্ঘ সময় আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। এই ধরনের একটি আপনাকে মেশিন সিলেক্ট করতে হবে। সো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা সরজমিনে আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের মেশিনগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য মেশিন আছে। এগুলো যদিও ক্লায়েন্টের মেশিন, আপনি সরাসরি এসে মেশিনের যে র মেটেরিয়ালস আছে, যে motor, electric component, hydraulic unit যেগুলো আছে, এগুলো আপনি জাস্টিফাই করতে পারবেন। মার্কেটের সর্বোচ্চ যে র মেটেরিয়ালস আছে এগুলোর মাধ্যমে আমরা সমন্বয় করে কিন্তু মেশিন দিচ্ছি। যার দরুন আমদানিকৃত মেশিন থেকে আমাদের মেশিনগুলোর লংজিভিটি অনেক বেশি হয় এবং আমদানিকৃত মেশিন থেকে কিন্তু অন্যান্য কোম্পানির যে মেশিন আছে সেগুলো থেকে আমাদের এই মেশিনের পারফর্ম অনেক বেশি হয়, এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারবো। ছোট থেকে শুরু করে সকল বাজেটের সকল প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখছেন অসংখ্য মেশিনের কাজ চলমান আছে, ফ্যাক্টরিতে অসংখ্য মেশিন রয়েছে এবং এই অটোমেটিক মেশিনগুলো কতটুকু হেভি আপনারা দেখে বুঝছেন এবং বাস্তবে ভিডিও চেয়ে বাস্তবে অনেক বেশি হেভি মনে হবে। অসংখ্য সেমি অটো হাইড্রোলিক মেশিন, ছোট মেশিনের কাজ চলমান রয়েছে। যারা গ্রামগঞ্জে বিজনেস করতে চাচ্ছেন তারা এরকম হাইড্রোলিক মেশিন এবং যাদের বাজেট কম, একদম বাজেট ফ্রেন্ডলি মেশিন চাচ্ছেন তাদের জন্য এই মোবাইল ব্লক মেশিন। ভিডিওতে দেখতে পাচ্ছেন মোবাইল ব্লক মেশিন। প্রাইমারি স্টেজে এই মোবাইল ব্লক মেশিন নিয়ে ব্যবসা স্টার্ট করে দেন অটোমেটিক মেশিনে কনভার্ট হওয়ার সুযোগ আছে। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আমরা দীর্ঘদিন থেকে দিয়ে আসছি। সো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের কোয়ালিটি জাস্টিফাই করবেন। ব্রিক ব্যবসায় এমন একটি মেশিন নিতে হবে যে মেশিনটি আপনাকে দীর্ঘ সময় সার্ভিস দেবে এমন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিবেন। ইতিপূর্বে যারা এই ব্যবসায় এসে ডিফল্টার হয়েছেন তারা কিন্তু মেশিনের জন্য কোয়ালিটি এনশিওর না করার জন্যই কিন্তু ডিফল্টার হয়েছেন। সো মেশিন কেনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে জাস্টিফাই করে কোয়ালিটি সম্পূর্ণ মেশিন যেখানে পাওয়া যায়, যে মেশিনের পার্টস বাংলাদেশের মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই ধরনের একটি মেশিন নিতে হবে আপনাকে। অনেকেই না জেনে না বুঝে আমদানিকৃত মেশিনের প্রতি ঝুঁকে পড়েন, এটি করা যাবে না। ব্রিক ব্যবসায় অবশ্যই আমদানিকৃত মেশিন থেকে বা চায়না ইন্ডিয়ান মেশিন থেকে দূরে থাকবেন, because এই মেশিনগুলোর পার্টস বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেহেতু এটি দীর্ঘ সময়ের ব্যবসা, সেহেতু এমন একটি মেশিন নিতে হবে যে মেশিনটির পার্টস বাংলাদেশের মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সার্ভিস খুব সহজে পাওয়া যায়, এই ধরনের একটি মেশিন নিতে হবে। আমদানিকৃত মেশিন থেকে দূরে থাকার আরেকটি অন্যতম কারণ হলো আমদানিকৃত মেশিনের ভালো রিসেল ভ্যালু পাওয়া যায় না। আপনি হাই রেট দিয়ে কাস্টমস খরচ করে একটি মেশিন বাংলাদেশে নিয়ে আসবেন, কোনো কারণে ব্যবসায় ডিফল্টার হবেন বা ব্যবসা বন্ধ করতে হলে আপনি মেশিন সেল দিতে চাইলে সেটার পর্যাপ্ত ভালো রিসেল ভ্যালু পাবেন না। সো এই জন্য অবশ্যই আমদানিকৃত মেশিন থেকে দূরে থাকবেন। বাংলাদেশের মার্কেটে ছোট বড় অসংখ্য brick machine প্রস্তুতকারক প্রতিষ্ঠান রয়েছে। আপনারা যারা সিমেন্ট ব্রিকের ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই সে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে ভিজিটে আসবেন এবং তাদের মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করবেন এবং যাদের পাবলিকলি গ্রহণযোগ্যতা আছে, যাদের মেশিন বাংলাদেশের মার্কেটে চলে, সে সমস্ত রানিং প্রজেক্ট দেখে আপনি আপনার মেশিন ক্রয়ে সম্মত হবেন। ভিডিওটিতে বর্তমানে দেখতে পাচ্ছেন QT415 মডেলের একটি অটোমেটিক মেশিন প্রোডাকশন চলছে, যেটি আমরা রিসেন্টলি পায়রা সিরামিক ইন্ডাস্ট্রিতে দিয়েছি পটুয়াখালী দুমকিতে। আপনারা চাইলে এই মেশিনগুলো ভিজিটে আসতে পারেন, ভিজিট করে আপনার সিদ্ধান্ত নিতে পারেন। এই মেশিনে হাই কোয়ালিটির ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি অ্যাড করা এবং হাইড্রোলিক সিলিন্ডার পাওয়ার 45 MVA, যেটির মাধ্যমে আপনি LGD, government সহ যে কোনো রিকোয়ারমেন্টে যে কোনো সেক্টরে আপনি প্রোডাক্ট দিতে পারবেন। লোকাল এবং সরকারি কাজে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট দিতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে মেশিনটি আসলে কতটুকু হেভি। আমরা আসলে মেশিনের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। আপনারা সরাসরি আসবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সরাসরি আমন্ত্রিত, সরাসরি এসে আপনারা নিজ দায়িত্বে কোয়ালিটি জাস্টিফাই করতে পারেন এবং আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট আছে, সেগুলোও দেখতে পারেন, দেখে আপনারা আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। এই মেশিনের র মেটেরিয়ালসের উপরে ভ্যারি করে কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করি এবং আপনার সেলস সার্ভিস প্রোভাইড করে থাকি। সো নিশ্চিন্তে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের মেশিনের কোয়ালিটি জাস্টিফাই করবেন। আমাদের একটি মেশিনের মাধ্যমে আপনি solid brick, hollow block, uni block, cobblestone, river block সহ সকল আইটেম তৈরি করতে পারবেন এবং সকল প্রকার এডিশনাল মোল্ড সম্পূর্ণ আমাদের নিজস্ব লেজার কাটিং করা, সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরিতে তৈরি। সো এডিশনাল মোল্ডগুলো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন QT290 semi auto hydraulic মেশিনের একটি কমপ্লিট সেট আপ চেন কাপার মাধ্যমে গাড়িতে তোলার চেষ্টা চলছে, যে মেশিনটি আমরা ডেলিভারি দিয়েছি কাপাসিয়া গাজীপুর জেলা। এরকম অসংখ্য মেশিন আমরা বাংলাদেশের মার্কেটে দিয়েছি। সো আপনারা যারা ব্রিক ব্যবসা সম্পর্কে জানতে চান, মেশিনের কোয়ালিটি এবং পারফর্ম সম্পর্কে জানতে চান, ব্যবসায়িক গাইডলাইন সম্পর্কে জানতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে আসতে পারেন। আমাদের এখানে সকল মেশিনের রিভিউ দেওয়া আছে, সকল মেশিনের অ্যাবাউটে বলা আছে। আপনারা সে সমস্ত ভিডিও দেখে মেশিন সম্পর্কে স্টাডি করে দেন আপনি আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন প্রতিষ্ঠান লোভনীয় অনেক অফার দেয়, কম বাজেটে মেশিন দেবে বলে। এই ধরনের প্রতিষ্ঠান থেকে দূরে থাকবেন। বর্তমানে কম বাজেটে খুব একটা ভালো কোনো কিছু পাবেন না, because একটি মেশিনের কোয়ালিটি এনশিওর করতে হলে ভালো মানের র মেটেরিয়ালস ইউজ করা লাগে, মোটর, ইলেকট্রিক কম্পোনেন্ট এগুলো হাই কোয়ালিটির ইউজ করা লাগে, তাহলে গিয়ে মেশিন ভালো পারফর্ম করবেন। সো কম বাজেটে কেউ আপনাকে হাই কোয়ালিটির ভালো মানের প্রোডাক্ট দিয়ে কেউ মেশিন প্রোভাইড করতে পারে না। সর্বশেষ একটি পরামর্শ, সেটি হলো গিয়ে বাজেট ফ্রেন্ডলি বা কম বাজেটের মেশিন নেবেন না। আপনার যদি পুঁজি কম থাকে, ব্যবসাটা আপনার সময় নিয়ে করেন, কিন্তু কম বাজেটের লো কোয়ালিটির কোনো মেশিন নিয়ে ব্যবসায়ী সফল হতে পারবেন না। আপনি এই ব্রিক ব্যবসায় অবশ্যই হাই কোয়ালিটির মেশিনকে প্রাধান্য দিতে হবে, তাহলে ব্যবসায় সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।